দর্শক, আজকে আমরা এক গাঁজাখোরের কথা শুনবো। তো গাঁজাখোরের কথাগুলো আগে শুনি, তারপর আপনাদের সাথে বিস্তারিত আলাপ করতেছি।
ও মাই গড, কোন সিনেমা হল পাচ্ছে না শাকিব খানের তুফান সিনেমা। শেষ বলেই ছক্কা হাঁকালো শবনম বুবলি এবং জিয়াউল রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে এই নিউজটি। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না। এখনো অবধি তুফান সিনেমার একটা রসিদ কাটতে পারেনি তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আর এইদিকে রিভেঞ্জ সিনেমার পরিচালক ইকবাল সাহেব ছক্কা হাঁকিয়েই যাচ্ছেন, হাঁকিয়েই যাচ্ছেন। তো ভাই ব্রাদার, মোহাম্মদ ইকবালের ব্যাপারটা নিয়ে একটু পরে আলোচনা করি, আগে শাকিব খানের তুফানের ব্যাপারটা ক্লিয়ার করে দেই। মেগা স্টার শাকিব খানের তুফান সিনেমা কোনো হল পাচ্ছে না, এই বিষয়টা ক্লিয়ার করেছে তুফান সিনেমার ম্যানেজার শহীদুল্লাহ। আচ্ছা, এটা নিয়ে আলোচনা করা যাবে, তার আগে চলুন তুফান সিনেমা কেন হল পাচ্ছে না এটা নিয়ে কি নিউজ করা হয়েছে আগে সেই নিউজটি পড়ে আসি।
দর্শক, কেউ আছেন, কেউ এর একটু লেবুর জল খাওয়ান অথবা একটু তেঁতুলের পানি খাওয়ান, একটু লেবুর রস খাওয়ান অথবা একটু তেঁতুলের পানি খাওয়ান, এর ধরছে ভালো কইরা, মানে এ মনে হয় গাঁজা গুজা খাইছে, এর ধরছে ভালো করে। কারণ যেই তুফান সিনেমা টিজ প্রথম ছাড়া হইছে, সেই টিজ মানে হল মালিকরা আবেগে নারায়ণগঞ্জের একটা হলে চালিয়ে দিছে, ঠিক আছে? আর সিনেমা নাকি হল মালিকরা চালাবে না। তবে ঘটনাটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আমি একটু পরে বলতাছি, ঠিক আছে? তো সে রিভেঞ্জ সিনেমা নিয়ে অনেক বেশি বলছে না যে ইকবালের রিভেঞ্জ সিনেমা আসতেছে হ্যান ত্যান তালিবালি। তো ইকবালের রিভেঞ্জ সিনেমা নিয়ে টানাটানি, কি আমার কথা বিশ্বাস হইতেছে না? ওকে, ইকবালের মুখ থেকে শুনেন।
রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে। এখন সেটা হল হোক আর সিনেপ্লেক্স যদি আল্লাহর মতো কোনো ঝাই ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই। যদি দুই নাম্বারই করে তাহলে ছবি রিলিজ করবো না, কারণ কি তাহলে তো আমার এটা শেষ করে আমার রিলিজ করতে হবে, তাই না? আর যদি মনে করে সিনেপ্লেক্স যদি মনে করে যে না ঠিক আছে আমরা ইকবাল সাহেবের ছবি চালাবো, হ্যাঁ, কারণ আমরা তো আমার সাথে তো সিনেপ্লেক্সের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, তাই না? আমাদের শত্রুতা হলে আমরা কি চাই যে আমাদের ছবিটা আপনারা চালান, হ্যাঁ, এবং আপনারা চালান এবং সবার ছবিটা ওইভাবেই চালান যেন মানুষ যেন দেখে শান্তি পায়। এটাই তো চাওয়া, আর বেশি তো আর চাওয়া নাই। লটারির মাধ্যমে সিনেমা এখনো পর্যন্ত লটারির ডিসিশন এখনো পর্যন্ত আসে নাই। আর এটা জাস্ট একটা কথার কথা হয়েছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন ওইভাবে হয় নাই, যেই কারণে এটা এখন মাথায় রাখতেছি না।
কি দর্শক, ইকবালের মুখ থেকে শুনে কি মনে হইল? ঠিক আছে, ইকবালও এখনো ড্যাম শিওর যে মানে রিভেঞ্জ সিনেমা সে চালাতে পারবে কিনা। এবার আসি যে কেন মানে তুফান সিনেমা হল পাচ্ছে না। এটা সত্যি কথা, হল পাচ্ছে না, কিন্তু কেন পাচ্ছে না? এই শালা, যে শালার ভিডিও আমি প্রথম দেখাইছি, এই শালা তো ভুলভাবে উপস্থাপনা করছে, ঠিক আছে? জিনিসটা কেন পাচ্ছে না আপনারা কালবেলায় একটা নিউজ দেখেন। তো এই নিউজটা আমি পুরা পরে শোনাবো না, জাস্ট নিউজটার যেই হিংসটা আমি ওটাই বলবো। মানে তুফান সিনেমা হল পাচ্ছে না কারণটা হচ্ছে, আপনারা কালবেলা নিউজটার স্ক্রিনশট দেখতেই পাইতেছেন। তো কারণটা হচ্ছে এটা রেন্টাল 15 লাখ হইতে 20 লাখ, ঠিক আছে? যেখানে প্রিয়তমা সিনেমা সর্বোচ্চ, প্রিয়তমা না সরি, রাজকুমার সিনেমা সর্বোচ্চ রেন্টাল ছিল 8 লাখ টাকা, ঠিক আছে? সেখানে প্রিয়তমা সিনেমা 15 হতে 20 লাখ টাকা রেন্টালে দেওয়া হইতেছে। এখন হল মালিকরা বলতাছে যদি মানে সাইন কইরা দেয় যে এটা দায়ভার মানে পরিচালক বা এটার যে মানে প্রযোজনা সংস্থা আছে, ঠিক আছে, তারা যদি এটা দায়ভার নেয় যে এটা টাকা উঠবে, ঠিক আছে, হল থেকে উঠবে, তাহলেই তারা সিনেমাটা নিয়ে চালাবে। কিন্তু তারা সিনেমা নিয়ে চালাবে না এরকম কোনো কথা বলে নাই, ঠিক আছে? পুরোটা নিউজ আমি পড়ছি, তারা বলছে যদি প্রযোজনা সংস্থা বলে যে লিখিতভাবে যে একটা ডকুমেন্টস দেয় যে এই টাকা উঠবে হল থেকে, ঠিক আছে, তাহলেই তারা সিনেমাটা চালাবে। হ্যাঁ, এটা একটু বেশি বাজেটের সিনেমা, এটা তো বেশি বাজেট দিয়ে করা হয়েছে, তাই না? রাজকুমারের চাইতেও বেশি বাজেটের সিনেমা, এটা প্রায় 12 কোটি টাকার সিনেমা, ঠিক আছে? তো খরচ হইব এটা সিনেমা বানাইতে, তো খরচ হলে তো সেটা রেন্টাল বেশি হবেই, তাই না? আর আপনারা টেনশন করেন না, ঠিক আছে? সিনেমা 100% হলে চলবে, সিনেমা 100% হলে চলবে, আপনারা টেনশন নেবেন না, এত চাপ নেবেন না, ঠিক আছে? আর আমি তো বলছি যে আমি ঈদের পর দিন ইমার্জেন্সি টিকিট কেটে আসতেছি থাইল্যান্ড থেকে এই তুফান সিনেমা দেখার জন্য। যদি তুফান সিনেমা না দেখায় তাহলে সাকিবিয়ানদের সাথে যোগ দিয়া হল টল বাইরিয়া ভাঙ্গা ফেলমু। আপনারা কি করবেন যদি তুফান সিনেমা না দেখায়? কমেন্ট বক্সে লিখবেন কি হল বাইরিয়া ভাঙ্গা ফেলবেন? কারণ হল মালিকদের কারণেই এখন তুফান সিনেমাটা প্রবলেম হইতেছে। কি হল যদি বাইরিয়া ভাঙতে না পারেন তাহলে আপনারা সাকিবিয়ান না, একটু লিখবেন কি হল কি করবেন, ঠিক আছে, যদি তুফান সিনেমা না চালায়। সো দর্শক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।